আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনফিকি ওয়ালা তুহসি, আসমা তুমি দান করো তবে গণনা করে রাখো না কত টাকা দান করলে, বেহিসাব হিসাব ছাড়াই দান করতে থাকো। যদি হিসাব করে দান করো তাহলে ফা ইসআল্লাহ আলাইকে, আল্লাহ তোমাকে হিসাব করে নেকি দিবেন। হিসাব ছাড়াই দান করো, আল্লাহ তাআলা হিসাব ছাড়াই তোমার সম্পদ বেশি করে দিবেন। হিসাব ছাড়াই আল্লাহ তাআলা তোমাকে নেকি দিয়ে দিবেন। আসমা ওয়ালা তুই ফাইয়াল্লাহ আলাইকে, কখনো দানের হাত বন্ধ করো না। আর্থিক অবস্থা যেভাবে হোক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো দান বন্ধ করো না, নইলে আল্লাহ তাআলা তোমার উপরে দয়া রহমত অর্থ সম্পদ বেশি করে দেওয়া, নেকি বেশি করে দেওয়া কাজটি বন্ধ করে দিবেন। ফারজাখি মাস্তাতাতি, অতএব সম্ভবপর দান করো। আল্লাহ তাআলা আদেশ করেন, আমি তোমাদের যে রুজি দিয়েছি সেই রুজি থেকে তোমরা দান করো। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালান বিল-লাইলি ওয়ান নাহার, যারা তাদের অর্থ সম্পদ দান করে রাত দিন, সিররাওয়ালা নিয়ে গোপনে ও প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, নিশ্চয় তাদের জন্য প্রতিদান রয়েছে আল্লাহর নিকটে। আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারী মানুষকে বলেন, তোমরা দিন রাত দান করো, রাত হিসাব করে নয়, দিন হিসাব করে নয়, রাত দিন মানে সব সময় দানের হাত প্রশস্ত রাখো, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো, প্রতিদান আল্লাহর নিকটে রয়েছে। দানের প্রতিদান এক, আল্লাহ তার প্রতিদান দিবেন। দুই, তার কোনো ভয় ভীতি থাকবে না। তিন, বিচারের মাঠে সে চিন্তিত হবে না, পরিস্থিতি কি হতে পারে, মোড় কোন দিকে যায়, এরকম চিন্তা থাকবে না, কোনো ভয় ভীতিও থাকবে না। বিচারের মাঠে সে নিশ্চিত থাকবে, নিরাপদে থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন তাবজুলিল ফাজলা খায়রুল লাক। মানুষ শুনে রেখো, তোমরা যদি, তুমি যদি তোমার সম্পদের অতিরিক্ত যা তা দান করে দাও, তাহলে তা তোমার জন্য ভালো। ওয়াইন তুমসিকহু শাররুল লাক, আর যদি দান না করে সঞ্চয় করে সঞ্চিত করে বাড়িতে রেখে দাও, তাহলে অবশ্যই তা তোমার জন্য খারাপ, তোমার জন্য বিপদ আসবে, কৃপণ বলে গণ্য হবে, ফলাফল ভালো হবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দান করতে হবে, পুরুষ হোক নারী হোক, প্রত্যেক মানুষের জন্য দান জরুরি। আল্লাহর নবী যখন এই ঘোষণা দিলেন, ফাকালু, সাহাবীগণ বললেন, ফাইনলাম ইয়াস্তাতে ফাইনলাম ইয়াজিদ ফাইনলাম ইয়াফাল, যদি সম্ভব না হয়, দান করার মতো তার পরিবেশ পরিস্থিতি না থাকে, তাহলে কি করবে? আপনি যেভাবে বললেন তাতে সবাকে দান করতে হবে, দিন মজুরকে দান করতে হবে, ভ্যান চালককে দান করতে হবে, সবাকে দান করতে হবে। বিষয়টি ভারী হয়ে গেল। যদি সম্ভব না হয় তাহলে কি করবে? আল্লাহর নবী বললেন, ফালিয়ামাল বিয়াদাইহি, তাহলে সে যেন তার দুই হাতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করবে। ফায়ানফা নাফসাহু, তারপর সে নিজে উপকৃত হবে। ওয়ায়াতাসাদ্দাকা, তারপরে সে উপকৃত হওয়ার পরে যা থাকছে তা দান করে দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসের এই অংশ পর্যন্ত বোঝা যায় মানুষ দান করবে, কাজ জরুরি। যদি না থাকে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে দিন মজুরি হিসাবে যেটুকু পেয়েছে তা সেটুকু নিজে খাবে, তার কিছু অংশ দান করে দিবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে দান জরুরি। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, ফাইনলাম ইয়াস্তাতে, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি হবে? তখন আল্লাহর নবী বললেন, ফাইন দাল হাজাতিল মালহুফা, তাহলে যে অসহায় নিঃস্ব তার সহযোগিতা করবে, যে বিপদগামী বিপদে পড়েছে তাকে বিপদ থেকে উদ্ধার করবে। একটা ভ্যান চালক ভ্যান নিয়ে যাচ্ছে, ঠেকে গেছে, হাত দিয়ে ধরে তাকে পার করে দিবে, এরকম কাজ করবে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, ফাইনলাম ইয়াস্তাতে, যদি এটাও সম্ভব না হয়, এইটুকু করার মতো তার ক্ষমতা নেই, তাহলে কি করবে? আল্লাহর নবী বললেন, ফাইয়া আমর বিল খাইরাও খাইরান, তাহলে সে মানুষকে ভালো কাজের আদেশ করবে, মন্দ থেকে বিরত রাখবে, ভালো কথা ভালো কর্মের কথা বলবে।
সাহাবীগণ এরপরেও বললেন, আল্লাহর নবী ফাইলাম ইয়াস্তাতে, যদি কোনো মানুষ ভালো কথা বলতে না পারে, ভালো কাজ করতে না পারে, তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বললেন, ফায়ুমসিকু নাফসাহু আনিশ শাররি ফাহলাহু সাদকা, তাহলে সে নিজেকে অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে, পাপ কাজ থেকে ঠেকিয়ে রাখবে, বিরত রাখবে, এটাই হলো তার জন্য দান। হাদিস বুখারী মুসলিম। এই ছেলে, কি করছো তোমরা এখানে? বসো। তোমরা যারা দেখছো তারা লক্ষ্য করো, কোনো মানুষ যেন পাশে দাঁড়িয়ে না থাকে। জুমার খুতবা চলছে, আপনারা কেউ আপোষে ব্যক্তিগতভাবে কথা বলবেন না। আমি আপনাদেরকে কাল থেকে অনুরোধ অনুরোধ করছি, অযথা সময় নষ্ট করিয়েন না, অযথা ঘুরিয়েন না, যা আপনার জন্য খারাপ। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মুসলিম পুরুষ নারী শুনে রেখো, ইন্নে বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া আমরুন আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, অনাহিনুল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়, অফি বুঝিয়ে আহাদেকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলনেও দানের নেকি হয়। আল্লাহর নবী এইভাবে বলতে থাকলেন, বলতে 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 যখন এই বাক্য বলে ফেললেন যে তোমাদের স্ত্রী মিলনেও দানের নেকি হয়, তখন সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ফীহি লাহু আজর, মানুষ তার প্রবৃত্তিকে মিটাবে তার স্ত্রীর সাথে, সে স্ত্রী মিলনে যাবে, তাতে নেকি হবে, এইটা কেমন কথা হলো?
স্বাভাবিকভাবে বিবেক আসতে পারে, আল্লাহর নবী বলেছেন বলেই বলছি সম্মানিত দিনী ভাই বোন। তখন আল্লাহর নবী বললেন, আর আয়তুম, তোমাদের মতামত কি, তোমরা কি বলতে চাও? ওয়ালা ওয়াদা, যদি এই কাজটি কেউ করে ফি হারামিন, হারাম উপায়ে, অন্যায়ভাবে, আলাহু ফিহে আলাইহে বিজর, তাহলে কি তার পাপ হবে? তো সাহাবীগণ বললেন, হ্যাঁ, তাতে তো পাপ হবে, এই তো মহাপাপ, এই কাজ যদি অন্যায়ভাবে হয় তাহলে মহাপাপ হবে। তখন আল্লাহর নবী বললেন, যেই কাজ অবৈধভাবে করলে পাপ হয় সেই কাজ বৈধভাবে করলে নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, মানুষকে ভালো কথা বললে দানের নেকি হয়। ভালো কথা, কুল বিল খায়র আবিল ইসমত, আল্লাহর নবী বলেছেন বললে ভালো বলতে হবে, নইলে চুপ থাকতে হবে। যারা উপস্থিত সকল দিনী ভাই বোনকে জুমার খুতবার এই অংশে অনুরোধ জানাচ্ছি, মুখ সম্ভবপর বন্ধ রাখবেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল।